আমাদেরকে একদম অপমান করে দিয়েছে। আমাদের আজাদী স্যারকে আমরা এই মঞ্চে দেখতে চাই। এখান থেকে আমাদের সারা বাংলাদেশের শিক্ষক সমাজকে লংমার্চ টু ঢাকা আমরা কর্মসূচি আজকে এখান থেকে ঘোষণা করে দিলাম। সুতরাং আজ থেকে সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। আগামীকালকে আরো ভয়াবহ আন্দোলন হবে। প্রধান উপদেষ্টা সাহেবকে সম্মান রেখে বলতে চাই, আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আমরা কোনো অন্তর্বর্তীকালীন সিদ্ধান্ত মানি না, মানি না, মানি না। আমরা আমাদের সিদ্ধান্তে অটুট থাকবো। 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল এবং 75% যে আমাদের কর্মচারীদের ভাতা, সেটা উৎসব ভাতা আপনাদেরকে এই প্রেস ক্লাব থেকে বাস্তবায়ন ঘোষণা করে দিতে হবে। আমরা প্রজ্ঞাপন ছাড়া লড়বো না, লড়বো না, লড়বো না। এ দালালি না, রাজপথ, রাজপথ, রাজপথ। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমরা 20%-এর দাবিতে এসেছিলাম। আমাদের আন্দোলন যদি নষ্ট করতে চায়, আমরা পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া না নিয়ে যাব না। আমাদের দাবি এখন সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে, কোন প্রকার ছাড় নাই। আমরা পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা নিয়েই আমাদের আন্দোলন থামিয়ে আমরা বাড়ি যাবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের।